কোনো কোনো দিন আমাদের মাথাটা এতটাই বিভ্রান্ত হয়ে যায় যে আমরা সব কিছুই ভুল করতে থাকি। অন্যদিন তোমরা আমাকে কিছু না কিছু পার্সেল রিসিভ করতে দেখো, তবে আজ আমি পার্সেল পাঠাতে পোস্ট অফিস যাচ্ছি। আসলে একটা ক্লোদিং ব্র্যান্ড কোলাবোরেশনের জন্য শাড়ি পাঠিয়েছিল। যেহেতু এই শাড়িটা ওই ব্র্যান্ডের একদম এক্সক্লুসিভ কালেকশন, তাই রিটার্ন করার কথা হয়েছিল। আর এই দেখো, বেশ কিছুদিন আগে জুডিও থেকে এই কিউট জুতোটা কিনেছিলাম। পার্সেল নিয়ে পোস্ট অফিস পৌঁছানো মাত্রই লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর তারপর হলো সেই মহাকাণ্ড। আমি ভুল করে টু আর ফ্রমটাকে ওলট পালট করে ফেলেছি। অর্থাৎ পোস্ট অফিসের ফরম্যাট অনুযায়ী ওপরে টু আর নিচে ফ্রম লিখতে হয়, তা তো আমরা সবাই মোটামুটি জানি। আমি কোনো কারণবশত তাড়াহুড়োতে ঠিক তার উল্টোটা লিখে ফেলেছি। যাই হোক, অবশেষে সব ঠিক মতো করে লিখে পার্সেল জমা করে দুপুরে বাড়ি ফিরলাম। ইছাপুরে আমি জয়ন্তিকা শ্যুটের জন্য যাই, সেটা তো মোটামুটি তোমরা সবাই জানো। বোনকে নিয়ে বিকেলে শ্যুটের জন্য বেরিয়ে পড়েছি। জানো তো, আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি নিজের জন্য একটা নাইট স্যুট কিনবো, তাই আজ নাইট স্যুট কিনতে তনুশ্রীতে এসেছি। আচ্ছা, তোমাদের মধ্যে থেকে অনেকেই আমাকে ইনস্টাগ্রামে ডিএম করো কিংবা ইউটিউবে কমেন্টে লেখো যে দিদি কিভাবে নিজের পায়ে দাঁড়াবো, নিজে ইনকাম করব। দেখো, আমি মনে করি প্রতিটা মেয়ের নিজস্ব ইনকাম থাকাটা খুব জরুরি। এইবার সেই টাকার অঙ্কটা যে সুবিশাল হতে হবে এমনটা কিন্তু না হলেও চলবে, কারণ সসম্মানে বাঁচার জন্য দিনের শেষে টাকা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। তাই আমি বলবো যে যেটা পারো, যেমন ভাবেই পারো শুরু করে ফেলো। হয়তো প্রথমে খুব কম ইনকাম হবে বা হয়তো হবেই না, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তুমি যদি সৎ পথে পরিশ্রম করে তোমার কাজটা করে যাও, তাহলে আজ নয়তো কাল ফল তুমি ঠিক পাবেই পাবে। এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বোন আর আমি ইছাপুর চলেও এসেছি। চলো আজ তাহলে আসি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভ্লগে। বাই।